আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। আজকে আমি তোমাদের নতুন বছরের নতুন গণিত বইয়ের সাথে পরিচয় করিয়ে দেব, কি কি আছে। তাহলে চলো আমরা সূচিপত্রটা দেখে নিই। দেখো সূচিপত্র, অধ্যায়, শিরোনাম, পৃষ্ঠা। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় আছে বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগণিতীয় রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, ষষ্ঠ অধ্যায় রেখাঙ্কন ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, দ্বাদশ অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, একাদশ অধ্যায় সসীম ধারা, চতুর্দশ অধ্যায় অনুপাত, সদৃশতা ও প্রতিসমতা, পঞ্চদশ অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, যেটা তোমরা অষ্টম শ্রেণীতে কিছুটা হলেও ধারণা পেয়েছো। সবার শেষে আছে স্মরণীয় কয়েকজন গণিতবিদের নাম, ছবি সহ ব্যাখ্যা এবং সবার শেষে আছে উত্তরমালা। চমৎকারভাবে তোমরা এই ক্লাসটা শুরুতে শেষ পর্যন্ত দেখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর আমাদের সাথে থাকো। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে ক্লাস নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।